নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা টমেটোর একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে কিন্তু বারবার খাবে, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চাটবে, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে কাঁচা টমেটো নিয়েছি। টমেটোগুলো ঠিক এই রকম সাইজে কেটে নিতে হবে। একটু লক্ষ্য করুন, আমি ঠিক এই রকম সাইজ করেই কিন্তু কেটে নিয়েছি। তাহলে ভাজতেও সুবিধে হবে আর টমেটোগুলো সেদ্ধ হতেও সুবিধে হবে। আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এর জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ সরষা, সঙ্গে নিচ্ছি এক টেবিল চামচ পোস্ত। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব সর্ষের তেল। আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আলু ভেজে নেব। আমি এখানে বড় সাইজের দুটো আলু ঠিক এই রকম সাইজ করে কেটে নিয়েছিলাম, সেটাই ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। দেড় মিনিট ভাজার পর আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে নামিয়ে নিতে হবে। ওই এক্সট্রা তেলের মধ্যে টমেটোগুলো ভেজে নিতে হবে। আমি কিন্তু টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি ভেজে নেব। প্রথমে এক মিনিট মতো টমেটোগুলো ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন টমেটোর কালারটা একেবারে চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই সময় দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আরও এক মিনিট মতো ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়ার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে আমি এবার চিংড়ি মাছ ভেজে নেব। আমি এখানে দুশো গ্রাম মতো ছোট চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং বেছেও নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ম্যারিনেট করে রাখার কোনো রকম প্রয়োজন নেই, আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নিতে হবে। দেড় মিনিট ভাজার পর চিংড়ি মাছগুলো কিন্তু একেবারেই কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। বেশি ভাজলে এগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে সর্ষে বাটা আর পোস্ত অ্যাড করে দিতে হবে আর সঙ্গে সঙ্গে একটু জলের সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা এইভাবে একটু ফুটে গেলে আমি আলু আর চিংড়ি মাছটা অ্যাড করে দেব। এরপর আমি ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলার জলটা একেবারেই শুকিয়ে এসেছে। আলু আর চিংড়ি মাছ ভালো করে কষানো হয়ে গেছে।
এবার এখানে জল দিয়ে দিতে হবে। আমি এখানে পর্যাপ্ত পরিমাপ জলটা অ্যাড করলাম। আপনারা যে এরকম হিসেবে গ্রেভি করবেন জলটা সেই হিসেবে অ্যাড করে দেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় এক মিনিট মতো, তাতে আলুটা ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। টমেটো দিয়ে দিলে আলুটা কিন্তু একেবারেই সেদ্ধ হবে না, তাই আগে আলুটা সেদ্ধ করে নিতে হবে। এক মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ঝোলটা ফুটে গেছে আর আলুটাও সেদ্ধ হয়েছে কিনা আমি একবার চেক করে নেব। আলু কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা টমেটোটা অ্যাড করে দেব। অবশ্যই আলুটা ভালোভাবে সুসেদ্ধ করে নিতে হবে। টমেটো দেওয়ার পর কিন্তু একেবারে আলুটা সেদ্ধ হবে না। টমেটো দেওয়ার পর আমি কিন্তু টমেটোটা ভালোভাবে সুসেদ্ধ করে নেব। তার জন্য আমি আরও এক মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখে নিতে হবে টমেটোটা সেদ্ধ হয়েছে নাকি। টমেটো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আমি জলটা আরেকটু শুকনো করার জন্য প্রায় এক মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নেব। আর এখানে সামান্য চিনি অ্যাড করব, তাহলে কিন্তু স্বাদটা আরও টেস্টি হবে। যেহেতু আমি এখানে টমেটোর ব্যবহার করেছি তাই চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। সব শেষে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি ভালো করে মিক্স করে নেব আর আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলটা একেবারেই শুকনো হয়ে এসেছে আর আমাদের রান্নাটাও কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছের রেসিপি। একবার অবশ্যই বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। একবার খেলে কিন্তু আঙুল তো চাটবেই, সঙ্গে কিন্তু বলবে আরেকবার বানানোর জন্য।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।